আজ ১৫ই আগষ্ট দেশের ৭৯তম স্বাধীনতা দিবস। সেই উপলক্ষে সকাল থেকে সারা দেশে পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আজ দেশের স্বাধীনতা বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গেল পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি সহ সভাপতি তরুণ রায়কে। এদিন সকাল ৮টা নাগাদ গোপাল মাঠ স্কুল পরিচালন সমিতির সভাপতি তরুণ রায় পতাকা উত্তোলন করেন। তারপর সেখান থেকে ৩৪ নম্বর ওয়ার্ডের বিভিন্ন ক্লাব এবং সংগঠনের পাশাপাশি তার দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করেন এবং কর্মী ও সমর্থকেরা শুভেচ্ছা জানায়। সেখান থেকে তিনি তার প্রিয় ক্লাব টেগর এভিনিউ বয়েজ ক্লাবে পতাকা উত্তোলন করেন। সেখানে তার সাথে দয়াময় বাদ্যকর আর্মিকে সম্বর্ধিত করেন ভারতীয় জাতীয় পতাকা এবং উত্তরীয় দিয়ে। সেখান থেকে বস্তি অঞ্চলে এবং বিকেল ইউনিয়নে পতাকা উত্তোলন করেন এবং Durgapur এর বিভিন্ন ছোটখাটো ক্লাবে পতাকা উত্তোলন এবং মাল্যদান করেন এবং তার সাথে স্কুলের বাচ্চাদের কেক, চকলেট উপহার দেওয়া হয়। তরুণ রায় বলেন, ভারতবর্ষে প্রত্যেককে সংকল্প নিতে হবে আম্বেদকরের সংবিধান আজকের বিপন্ন সুরক্ষিত নয়। মানুষের সবচাইতে বড় অধিকার ভোট দেওয়ার অধিকার, সেখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। এখানে দাঁড়িয়ে ওয়ান ম্যান ওয়ান ভোট সংকল্প নিতে হবে, তাহলে দুর্বৃত্তদের প্রবেশ ঘটবে না।
দিবস শুধু লালকেল্লা থেকে শুরু করে ভারতবর্ষের অলিতে গলিতে, গ্রামে, শহরে সর্বত্র ভারতবর্ষের মানুষ তিরঙ্গ রঞ্জিত পতাকা উত্তোলন করে আজকের দিনটি মহাসমারোহে পালিত করছে। আমরা জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ে আমরা সকাল থেকে নানা অনুষ্ঠান রেখেছি। পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে এবং সমস্ত এলাকায় কোথাও দুস্থ ব্যক্তিদের খাদ্য থেকে শুরু করে বস্ত্র থেকে শুরু করে আজ দিনটি কর্মসূচির মাধ্যমে আমরা পালিত করছি। এই দিনটি যে আমাদের কাছে খুব সুন্দরভাবে চলে এসেছে তা নয়। ভারতবর্ষের সব থেকে বড় নেতা মোহনদাস করমচাঁদ গান্ধী থেকে শুরু করে পণ্ডিত নেহেরু থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে সমস্ত মানুষের আত্মত্যাগ, আত্মবলিদান ভারতবর্ষের অর্জিত স্বাধীনতা আমাদের কাছে এনে দিয়েছে। আজকে স্বাধীনতার দিনে প্রশ্ন মানুষের, আম্বেদকরের নেতৃত্বে সংবিধান সুরক্ষিত না না? ভারতবর্ষের মানুষ এই সংবিধানের সুফলটুকু পাবে কি পাবে না, আজ প্রশ্ন চিহ্ন এসে দাঁড়িয়েছে। আজকে ভারতবর্ষের মানুষের সব থেকে বড় ক্ষমতা ভোটিং রাইট, সেটা থেকে মানুষ হচ্ছে। মানুষের ভোট, মানুষের মতদান যেটা, সেটা দিতে পারছে না। এই জায়গায় ভারতবর্ষের মানুষকে একটা জায়গায় এসে দাঁড়াতে হবে।